সূর্যের বিভিন্ন অবস্থানে ছায়া কিরকম হবে দেখো। তাহলে এটা পূর্ব দিক ধরেছি, তাহলে সূর্য যখন পূর্ব দিকে আছে ভোরবেলার দিকে, তখন ছায়া তৈরি হচ্ছে দেখো পশ্চিম দিকে, এবং ছায়ার দৈর্ঘ্য বেশ কিছুটা বড়, অনেকটা বড়। এবার সকাল 9টা 10টা নাগাদ সূর্য কিন্তু কিছুটা এগিয়ে এসেছে পশ্চিম দিকে, তখনও কিন্তু সূর্য পূর্ব দিকেই আছে, তখনও যার জন্য ছায়া কিন্তু পশ্চিম দিকেই হয়েছে, কিন্তু দৈর্ঘ্য দেখো ছায়ার দৈর্ঘ্য এখানে যা ছিল এখন তার থেকে কিছুটা ছোট হয়েছে। আর ঠিক দুপুর 12টার সময় যখন সূর্য ঠিক মাথার উপরে, এই সময় সূর্য মাথার উপরে থাকায় ছায়ার দৈর্ঘ্য দেখো একদম ছোট্ট, একদম পায়ের নিচে ছায়া। এবার আস্তে আস্তে বিকেল হচ্ছে, মানে সূর্য আস্তে আস্তে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে। এটা ধরো দুপুর 3টে 3:30 নাগাদ ছবি, তখন সূর্য কিন্তু পশ্চিম দিকে চলে গেছে, ফলে ছায়া কিন্তু এবার আর পশ্চিম দিকে নয়, ছায়া কিন্তু এবার পূর্ব দিকে পড়েছে। এবং যখন দুপুরবেলায় দেখো ছায়ার দৈর্ঘ্য একদম ছোট হয়ে গেছিলো, এবার আস্তে আস্তে ছায়ার দৈর্ঘ্য কিন্তু আবার বাড়তে শুরু করেছে। আর যখন সূর্য অস্ত যাওয়ার টাইম হয়েছে, এবার পশ্চিম আকাশে চলে গেছে পুরোপুরি, তখন ছায়াটা কিন্তু পূর্ব দিকে পড়েছে এবং এখন দেখো ছায়ার দৈর্ঘ্য সবথেকে বড় হয়েছে।